কলকাতা সমীক্ষা। শিরোনাম দেশবন্ধু এ যুগের রাজা হরিশচন্দ্র। লিখেছেন ডক্টর জয়ন্ত চৌধুরী। বেনারসে গঙ্গার একদিকে মণিকর্ণিকা ঘাট, যেখানে প্রতিনিয়ত কাশীর মহাদেব বিশ্বনাথকে সাক্ষী করে চিতার আগুনে শেষ হয়ে যাচ্ছে জীব আত্মার জীর্ণ বসন। গঙ্গার আরেক সীমানা প্রান্তে রাজা হরিশচন্দ্রের ঘাট, যে ভূমির আকাশে বাতাসে আজও যেন শুনতে পাওয়া যায় চণ্ডাল বেশি রাজা হরিশচন্দ্রের সর্বস্ব সমর্পণের সেই সাধনার কথা। এই যুগের আর একজন সন্ন্যাসী রাজা, যিনি দেশের জন্য, দশের জন্য এবং মাতৃমুক্তি সাধনায় সর্বস্ব অর্পণ করে চলে গেলেন আজ থেকে 100 বছর আগে এই বাংলায়। দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইডের বাড়িতে 16 জুন 1925 সালে তার হঠাৎ চলে যাওয়াটা খুব একটা স্বাভাবিক ছিল না। কিছু বছর আগে ওই গৃহেই ভাওয়ালের রাজকুমার গুরুতর অসুস্থ হয়েছিলেন এবং তার মৃত্যু ও প্রত্যাবর্তন নিয়ে ঐতিহাসিক মামলা জনমানসে ঢেউ তুলেছিল। বিখ্যাত ব্যারিস্টার, অর্থ বৈভবে নামডাকে এবং নীরব দান ধ্যানে যিনি দেশবাসীর চিত্ত জয় করেছিলেন, তিনি চিত্তরঞ্জন। কিন্তু তার ভাগ্য দেবতা বোধহয় শৈশবের চিত্তরঞ্জন নামে সন্তুষ্ট ছিলেন না। তাই দেশবাসীর স্বতঃস্ফূর্ত ভালোবাসায় তিনি পরিণত হলেন দেশবন্ধুতে। একসময় ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস যে অর্থ উপার্জন করতেন, বাড়িতে ফিরতে না ফিরতেই সেই অর্থ তুলে দিতেন বহু গরিব মানুষের হাতে, যারা অপেক্ষা করতেন তার বাড়ি ফেরার। সহধর্মিণী বাসন্তী দেবীও স্বেচ্ছায় হাসি মুখে সহমর্মী হতেন। জন্মসূত্রে ধার্মিক চিত্তরঞ্জন অজস্র কবিতা ও গান রচনা করে গেছেন। নিয়মিত নারায়ণ পত্রিকার সম্পাদনা করেছেন। বৈষ্ণবীয় ভক্তি ও সেবার মানসিকতা সঞ্চারিত হয়েছিল তাঁর শিষ্যদের মধ্যেও। কিন্তু তার সাগর সঙ্গীতের সুর শুধুমাত্র সাহিত্য সৃষ্টিতে সীমাবদ্ধ রইল না। স্বাধীনতার লক্ষ্যে তৈরি করলেন স্বরাজ্য দল, হলেন কলকাতা শহরে প্রথম মহানাগরিক। কলকাতা শহরের পৌর পরিষেবায় আনলেন আমূল পরিবর্তন। যোগ্য সঙ্গত করলেন তার প্রিয় শিষ্য সুভাষচন্দ্র। দৈনিক বাংলার কথা ও ফরওয়ার্ড পত্রিকার মাধ্যমে দেশবাসীর ব্যথা বেদনা সংগ্রাম মানুষের দরবারে তুলে ধরতেন তারা। চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র বসুর অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠে দক্ষিণ কলকাতা সেবক সমিতি, দক্ষিণ কলকাতা সেবাশ্রম, জাতীয় বিদ্যাপীঠ সহ নানান শিক্ষা প্রতিষ্ঠান। গরিব মানুষের সেবা তাদের কাছে হয়ে উঠেছিল দরিদ্র নারায়ণ সেবা।
দেশবন্ধু তার নিজের বসত বাড়িটি সাধারণ মানুষের হিতার্থে দান করে উঠে গিয়েছিলেন ছোট্ট একটা ভাড়া বাড়িতে। দারিদ্র্যকে অক্লেশে বরণ করেছেন সপরিবারে। অহিংস, অসহযোগ, বিদেশি বস্ত্র বর্জন প্রভৃতি আন্দোলনের জেরে অনিবার্য কারাবাস। দেশবন্ধু তার পরিবারকেও সামিল করেছিলেন গ্রেপ্তার বরণের ঝুঁকিপূর্ণ রাজপথের আন্দোলনে। ভারতের আর কোনো জাতীয় নেতার ক্ষেত্রে এমন দৃষ্টান্ত নেই। দেশের অসাম্প্রদায়িক গণ আন্দোলনের পথ দেখিয়েছিলেন তিনি। যদি তাকে অসময়ে চলে যেতে না হতো, তাহলে ভারতের মুক্তি আন্দোলনের ইতিহাস নিঃসন্দেহে অন্যরকম হতো। 100 বছর আগে কালীঘাটের কেওড়াতলা মহাশ্মশানে জনসমুদ্রের মাঝে তার নশ্বর দেহ যখন পঞ্চভূতে লীন হয়ে যাচ্ছিল, সেখানে তখন উপস্থিত ছিলেন গান্ধীজি। দেশবন্ধুর প্রিয় শিষ্য সুভাষচন্দ্র তখন বার্মায় বিনা বিচারে কারারুদ্ধ। একদিন পরে পেয়েছিলেন দেশবন্ধুর প্রয়াণ সংবাদ। বিদ্রোহী কবি নজরুল ইসলাম রচনা করলেন দীর্ঘ কবিতা চিত্তনামা, আর বিশ্বকবির লেখনীতে ঝরে পড়ল সেই অমোঘ বার্তা, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ডক্টর জয়ন্ত।